আসসালামু আলাইকুম এভরিওয়ান, লিজাস ড্রিম ওয়ার্ল্ড থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর একটা ইন্ডিয়ান গাদোয়ালের থ্রি পিসের ছোট্ট একটা ভিডিও হয়ে যাবে। তো যারাই আজকে ভিডিওতে আমাকে প্রথমবার দেখছেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি লাইক ফলো সি ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে আমাকে আজকে প্রথমবারের মতো দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু যখনই আমি নতুন জামার ভিডিও দিব আপনারা দেখে পছন্দ হলে দ্রুত করে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর একটা এই হচ্ছে জামাটার লুকটা। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট একই হবে। খুব সুন্দর একটা কালার, এই যে কেমন একটা পেস্তা গ্রিন, তার সাথে একটু মিষ্টি কালার, এরকম একটা কম্বিনেশনে কিন্তু ফ্রন্ট এবং ব্যাকে কালারটা থাকবে। খুবই সুন্দর একটা স্মার্ট সোবার কালার। এবং দেখেন দুই পাশে খুব সুন্দর করে এরকম পার করা থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর করে এরকম পার করা থাকবে, যেটাকে দিয়ে আপনারা সব সময় একই কথা খুব সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এই হচ্ছে ড্রেসটার খুব সুন্দর একটা কামিজ হবে। হ্যাঁ, কালারটা খুবই সুন্দর। যারা একটু সোবার কালার পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই কালারটা খুব সুন্দর। হ্যাঁ, যখন জামাটা মেক করবেন, এবং এখন তো আপুরা দেখা যায় খুব সুন্দর করে লেস বসিয়ে এত সুন্দর করে ফেলেন, আপুদের জামা দেখলে মাথা খারাপ হয়ে যায়। তো এই হচ্ছে জামাটা। হ্যাঁ, খুব সুন্দর করে আপনারা মেক করতে পারবেন। এটা হলো সালোয়ারের কাপড় এবং ওড়নাটা আমরা এখন দ্রুত করে দেখে ফেলি। তো এই হচ্ছে এটা সলিড কালারের, ওই যে জামাটায় যেটা কালার পেস্তা গ্রিন কালার, সেই কালারের প্যান্টের কাপড় পেয়ে যাবেন। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটার লুকটা। হ্যাঁ, দুই পাশে এরকম একটা কাতান মানে কাতানের পার করা থাকবে, এই যে। আর পুরাটা ওড়নার মাঝখানে এরকম প্রিন্টটা থাকবে। হ্যাঁ, বক্স করে এই মাঝখানে, মানে এই জায়গাটাতে তো ওড়নার জামার যে প্রিন্টটা সেটা, আবার এইখানে এরকম বুটি বুটি করে প্রিন্ট করা থাকবে। একদম বড় সড়ো একটা নামাজি ওড়না। এই হচ্ছে ওড়নাটা। অনেকেই বলছিলেন যে আপু গাদোয়ালের ড্রেসগুলো আছে কিনা। তো এই হচ্ছে জামাটা, ওড়নাটা খুব সুন্দর। হ্যাঁ, যার ভালো লাগবে আপুরা কি করবেন, অনেকেই আমাকে মানে মেসেজ পাঠান বা ফোন করেন যে আপু এই ড্রেসটা পছন্দ হয়েছে কিভাবে নিব। খুবই সহজ আপুরা, যেই জামাটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বারটা দিয়ে দিলেই সুন্দর করে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর ড্রেসটা যদি থাকে আপনারা সুন্দর করে ঘরে বসেই পেয়ে যাবেন ড্রেস। হ্যাঁ, আমরা কারণ পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। ঢাকায় হচ্ছে ডেলিভারি চার্জ 80 টাকা আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। তবে ঢাকার মধ্যে কিছু কিছু জায়গায় কিন্তু আপুরা 120-30 টাকা ডেলিভারি চার্জ আছে, এটা তো আপনারা বুঝবেনই। তো ঢাকায় হচ্ছে 80 আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর আমার পেজে তো একটা ইয়ে আছে, অফার আপনাদের জন্য আছে, যারা কিনা কমপক্ষে 3টা ড্রেস একসাথে নেবেন আপনারা কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। কমপক্ষে 3টা ড্রেস একসাথে অর্ডার করলে কি হবে, ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। তো এই হচ্ছে আমার গাদোয়াল, ইন্ডিয়ান গাদোয়ালের থ্রি পিস। যার ভালো লাগছে দ্রুত করে নিয়ে নেবেন। প্রাইস অনলি 1000 টাকা, প্রাইস অনলি 1000। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।